Good morning friends, আজকে আমরা আবার হাজির হলাম নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা আশা নিয়ে। আজকের ব্লগটা শুরু হচ্ছে একটা নতুন আগামী পয়লা বৈশাখের সমস্ত কিছু ডেকোরেশন করার জন্য যে সমস্ত খুঁটিনাটি যা কিছু দরকার আছে সেগুলো কিছু পারচেস করা হয়েছে, এখনও কিছু বাকি আছে, সেগুলো পারচেস করতে যাব। আর এবছরে পয়লা বৈশাখে মাকে আর শাড়ি দেওয়া হচ্ছে না, এই জন্য বেড কভার একটা কিনেছি, তা মাকে ওটা দিতে যাব। আর বোনের ছেলেকে জোজোকে একটা টি শার্ট দিতে যাব। আর ওই ফাঁকে টোটাল যা যা পয়লা বৈশাখে পারচেস করার যেগুলো আছে সেগুলো পারচেস করে তারপরে বাড়ি ফিরবো। তা আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর এদিকে ছেলের একটু হালকা হালকা জ্বর আছে, আজকে অনেকটা স্টেবল হয়েছে। পেট ব্যথা সকাল থেকেই বলছে পেট ব্যথা পেট ব্যথা করছে, অল্প অল্প পেট ব্যথা কমছে, কিন্তু ওকে আজকে আর কিছু খুব একটা ভারী কিছু দেওয়া হয়নি। সকালে মিল্কও দেয়নি ওর মা, শুধু মুড়ি খেয়েছে। তা এখন একটু স্টেবল হয়েছে। আর ও স্টেবল হওয়া মানেই হচ্ছে বদমাশি করা। এই হচ্ছে অভিধান দুষ্টুমি করছে। আর এই হচ্ছে অভিধানের মাম্মাম,
কোমরে যন্ত্রণা করছে। এক্ষুনি পড়ে দিস.
ওরও একটু কোমরে পেন হচ্ছে, কালকে রাতে অনেক কষ্ট পেয়েছে। তো এখন বললাম যে একটু রেস্ট করো, নাহলে আমি ওকেই নিয়ে যেতাম। তো ও এখন বাড়িতে একটু রেস্ট করুক, এই ফাঁকে আমি টোটাল কাজটা কমপ্লিট করে চলে আসবো।
আমিও তোমার সঙ্গে যাব।
তুমি যেতে, কিন্তু তোমার পেটু ব্যথা করছে না?
আর পেট ব্যথা তো কমে গেছে।
কমে গেছে? ও আচ্ছা ঠিক আছে, কমে গেছে যখন আমি একটু ঘুরে আসি, তারপর তোমাকে নিয়ে বেরোবো বেরু বেরু করতে।
হ্যাঁ। কোথায়?
বিকালে তো আসবে আজকে, দিদি আসবে।
আর বিকালে একটা ওর দিদি আসবে, একটা কি বলে আন্টি, একটা আন্টি আসবে, আসবে যদি ওয়েদার ঠিক থাকে আসবে, এই তো। সেই আন্টিটার কাছ থেকে চকলেট নেওয়ার জন্য আবার বলছে আমাকে ওই আঙ্কেলটা একটা চকলেট দিয়েছে না, ডাইরেক্ট বলছে না, ও চকলেটের জন্য কালকে যাওয়া হয়েছিল তো, তা ওখানে চকলেট খাবে, সেটাও বলছে না যে আমি চকলেট খাবো, বলছে আমাকে একটা আঙ্কেল চকলেট দিয়েছিল। এবং উনি তো বুঝতে পেরেছে যে চকলেটের জন্যই বলছে। তারপর কি বললে তুমি?
আমি কিছু বলিনি।
তুমি কিছু বলনি, তুমি চুপচাপ ছিলে। তো ফ্রেন্ডস আমি এখন বেরিয়ে যাচ্ছি, কাঁচরাপাড়া যাবো বোনের বাড়ি, মার ওখানে হয়ে আর কেনাকাটা করে ব্যাক করবো। তো আমি এসে পৌঁছালাম বোনের বাড়িতে, যার জন্য আসা। এই যে সেই জোজো, উনি এখন কি করছো? ভিডিও গেম, ভিডিও গেম খেলছে। কেন
Thank you.
Chocolate,
Thank
আর এটা পয়লা বৈশাখের গিফট।
you.
দেখো কি এটা,
ও কি একটা
গেঞ্জি পছন্দ হয়েছে? হবে তোর গায়ে হবে? হ্যাঁ হবে তো, না বড় হবে? দেখ
তোদেরই বাজার
বল।
সুন্দর হয়েছে কালার,
কালারটা সুন্দর হয়েছে, লেখাটা দেখ তো, বড় হবে নাকি তোর?
সামনে লেখাটা সামনে ও কিছু হবে না, থাক বড় ও কি যাবে সামনে বছর পড়বে।
হ্যাঁ
হ্যাঁ একটু বড় ছোট ছোট বড় অসুবিধা, বড় হলেই ভালো।
মনে হচ্ছে বড় হয়েছে, দেখা যাক, কত গ্রোথ টাইম তো হয়ে যাবে। না ভালোই হয়েছে, ফিটিংস হয়নি, একটু ঢোলা ঢোলা হয়েছে। দেখ ঠিকই আছে, বেশি দিন পড়তে পারবি। এখানে বোন আবার অভিধানের জন্য একটা জামা গেঞ্জি কিনে রেখেছে, এই যে আমাকে বলছে নিয়ে যেতে, বাট আমি বললাম তুই গিয়েই দিয়ে আসিস, তোরা যাস, তোরা গিয়ে দিয়ে আসিস।
সবাই তো হচ্ছে
জোজোর জন্য যে গেঞ্জিটা দেওয়া হয়েছে ওটা জোজো বলছে যে বাবাও পরতে পারবে।
তাহলে দেখ,
হ্যাঁ তাহলে 2 in 1, বাবা ছেলে দুজনেই পরতে পারবে।
এই বছর পুরো যোজন, সামনে বছর হবে।
না, এই বছর তুমি করবা, এই বছর বড়, এই বছর তুমি করবা, সামনে বছর
আমি এসেছিলাম ভিশন প্লাসে। ভিশন প্লাসে গতকালকে আমরা একটা টুম্পার জন্য ওই চশমাটার সাইডের ইয়েটা খারাপ হয়ে গেছিলো, সেটা দিয়ে কি রিকোয়েস্ট করেছিলাম যাতে আজকে দিয়ে দিতে, উনি ফোন করে জানিয়েছে হয়ে গেছে। তাই এখন এই ভিশন প্লাস থেকে টুম্পার এই চশমাটা নিয়ে যাচ্ছি, এই চশমা হয়ে গেছে। এখন যাব কুমোরপাড়া বাড়িতে, ওখানে মাকে এবছরের পয়লা বৈশাখে শাড়ি দিলাম না, বেড কভার দিলাম, বেডশিট, ওটা মাকে দিয়ে তারপরে আমি বাড়ি চলে যাব। তো আমি এখন এলাম কুমোরপাড়া আমার বাড়িতে, মানে আমাদের বাড়ি। এখানে মা আছে, দাদা আছে। মাকে এবছরে আর পয়লা বৈশাখে শাড়ি দিইনি, এবছর তো শুনেই আছো যে এবছর মাকে অন্য একটা আইটেম দিচ্ছি। এই যে হচ্ছে আমার মা, হ্যাঁ দেখো পছন্দ, দেখো আগে খোলো। বেড কভার, এই পিলো কভার, এই পুরো কটনের বোম্বে ডাইংয়ের টাইপের, ভালো আছে
আমার ছোট ছেলে দেখ,
বলো।
আমার ছোট বৌমা দিয়েছে, আসতে পারেনি, আমার ছেলে নিয়ে এসছে। আশীর্বাদ করে দুজনে যেন ভালো থাকে, নাতিনিও যেন ভালো থাকে।
তো মার মোটামুটি পছন্দ হয়েছে। হ্যাঁ, পয়লা বৈশাখে প্রতি বছরই শাড়ি দেওয়া হয়, তো এবছর শাড়ি দিলাম না, কারণ ওই শাড়ি আলমারি ভরে আছে, পরেও না কোথাও তো যাওয়া হয় না, ওনার বয়স হয়ে গেছে। আর ওই জন্য বললাম যে বেড কভারটা ইউজ হবে। অ্যাকচুয়ালি বেড কভারটা টুম্পাই বললো যে এটা মাকে দাও, কারণ হচ্ছে ইউজ করবে, শাড়ি আর ইউজ করে না, ওই আলমারিতে পড়ে থাকে, বছরে একদিন দুদিন হয়তো বাইরে বেরোয়, ওই জন্য এটা নিয়ে এলাম। তা এখান থেকে আমি একটু পরেই বেরিয়ে যাব, দিয়ে বাড়ি চলে যাব। চলো, টাটা।
তো বাজে এখন 3:30। আজকে সকাল থেকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, এখনও যে খুব যে ভালো আছে তা নয়। মানে কালকে মানে এত মানে কোমরে যন্ত্রণা হচ্ছিল, মানে কিছু বলার নেই। আমি বেন্ড হয়ে মানে এরকম নিচু হতে পারছিলাম না, এরকম হলে আর সোজা হতে পারছিলাম না, এতটা খারাপ অবস্থা ছিল। সারা রাত আমার ঘুম হয়নি ঠিক করে, না চিত হয়ে শুতে পারছি না আশপাশ কোনোভাবে শুয়ে শান্তি পাচ্ছি না। প্রায় 1:30 2টো অবধি তো আমি জেগেই ছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়নি, খাবো, জাস্ট পুজোটা দিল। আর এদিকে ছেলেরও একটু জ্বর আছে, মানে ওর প্রায় 101-এর উপরে জ্বর। ওকে একবার ক্যালকল দিলাম। এখন আমরা করবো লাঞ্চ। মা 3:30 কি 4টে বাজতে যায় প্রায়। আসলে ও আর সেই সব বাজার টাজার করে ঢুকলো, মানে ওই ডেকোরেশনের বাজার যে রয়েছে সেগুলো সব করতে করতে তারপরে এসে বাথরুমটা বসে করলো। প্রথমে ভালো আমি করবো, তা বললো তুমি করতে যেও না, কোমরের যন্ত্রণা যেমন তেমন, তার সাথে সাথে আমার হচ্ছে আমার মতন হয়েছে, সেটাও একটা সমস্যা। তো যাই হোক, এখন লাঞ্চটা করে নিই, তারপরে এডিট করে পোস্ট করব। আর আজকে বিকেলবেলা একজন মানে গেস্ট আসার কথা আছে, তো কারা আসছে না আসছে তখনই তোমরা দেখতে পাবে। তোমরা তাদের চেনো, একজনকে চেনো, সবাইকে না। তো যাই হোক, লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Good evening friends. তো আজকে আমাদের যে গেস্টে আসার কথা ছিল তারা অলরেডি এসে পৌঁছে গেছে। এই যে আমার খুব কাছের রাজাদা, আর রাজাদার সঙ্গে আমার একটা স্পেশাল পরিচয় আছে, সেটা হচ্ছে আমাদের অফিসের কলিগ দেবানন্দ দা, তার কি বলে
পরে কালকে খাবে।
শালা, ছোট শালা।
শালা, ছোট শালক, আর হচ্ছে ওনার মিসেস ম্যাডাম, আর হচ্ছে তাদের একমাত্র কন্যা, নাম কি যেন, হ্যাঁ এ হচ্ছে, ও হচ্ছে আমার,
ওর আরেকটা পরিচয় আছে, ও আমার স্টুডেন্ট। আমারও আরেকটা পরিচয় আছে। হ্যাঁ, আর বৌদিরও আরেকটা পরিচয় আছে, ওনাকে তো চেনে অনেকেই।
হ্যাঁ
এই যে আমার চুলের স্পা, চুলের বোটক্স, তারপরে আরো ফেসিয়াল, এগুলো সব এই যে এনার কৃতিত্ব।
উনি কিন্তু পার্লারের সঙ্গে, পার্লার প্রফেশনের সঙ্গে যুক্ত আছে এবং ভীষণ ভালো পার্লারে কাজ করেন।
আর খুব সুন্দর করে কিন্তু। আরসি বিউটি
মানে হালি শহরে যদি কেউ থেকে থাকো, আরসি তো আরসি বিউটি পার্লার,
আশি সাত সম্পূর্ণ।
পার্লারে লোকেশনটা কোথায় ওটা?
Nabanagar post office.
Nabanagar post office. ম্যাডামকে দেখে থাকবেন।
যারা ওদিকে থাকে তারা নিশ্চয়ই।
হ্যাঁ, রিকোয়েস্ট রইলো যারা যারা ওখানে থাকো, খুব ভালো, মানে টেক কেয়ারটা খুব ভালো নেয়। তা আমাদের এখন জাস্ট একটু ছোটোখাটো খাওয়া দাওয়া চলছে।
বলো বলো, আসো আসো।
প্রাইসটাও রিজনেবল।
না ছোটখাটো না, বেশ বড়।
আর এদিকে টুম্পার অবস্থা খুবই খারাপ আজকে,
হ্যাঁ,
আমার মেয়ে মিষ্টি খেয়ে গেছে।
আর খাক না।
আর ছেলে ওদিকে দুষ্টুমি করেই চলছে।
ও
কোথায়?
নিচে, তলে
নিচে নিচে
এই যে একদম নিচে বসে আছে।
নিচে।
কারণ আমি যখন চকলেট খাবো না, তাই জন্য মা বকা দিচ্ছে, তাই জন্য লুকিয়ে লুকিয়ে খাচ্ছি।
এসে আছে
ও অ্যাকচুয়ালি ও চকলেট খাবে, আমরা বকবো, ওই জন্য নিচে লুকিয়ে লুকিয়ে চকলেট খাচ্ছে।
লুকিয়েছে।
আজ যদি রাতে পেট ব্যথা করে।
Thank you.
আচ্ছা, মিষ্টিটা আমি ঠিক ভুলে গেছি কত টাকা।
তো এতক্ষণ আমরা গল্প করলাম, রাজাদা, আমি, বৌদি, আর এদিকে টুম্পা ছেলেকে ওর মধ্যে খাইয়ে টাইয়ে দিয়ে ঘুম পাড়াতে নিয়ে গেল। রাজাদাদের বলছি থেকে যেতে, ওই জন্য আজকে থাকবো না।
না, একদিন এসে থেকে যাবো, অবশ্যই থাকবো।
হ্যাঁ
খুব ভালো লাগলো চন্দনদাদের এই সুন্দর ছোট্ট ছোট্টর মধ্যে এত
এত সুন্দর টুম্পার ডেকোরেশন,
সাজানো।
সুন্দর সাজানো, টুম্পার সাজানো এত অসাধারণ।
হ্যাঁ, all credit goes to Tumpa.
টুম্পাকে দারুণ দারুণ অসাধারণ।
দারুণ।
তবে চন্দনদা আর
বল যে আমরা তো
আমি তো সাজানোর দেখতেই এসেছিলাম মেন, এত সুন্দর সাজানো, খুব মিশুকে,
টুম্পার ছেলেটা এত কিউট, এত কিউট, এত ভালো, আরো প্রচন্ড শিব ভক্ত।
হ্যাঁ, শিব ভক্ত মানে।
এতটুকু বাচ্চা যে এরকম শিব ভক্ত হয় আমি কোনোদিন দেখিনি।
যদিও শরীরটা একটু খারাপ।
প্রচন্ড ভালো। ওর শরীরটা খুব খারাপ রয়েছে এখন, একটু জ্বর রয়েছে, খারাপ লাগছে, যেতেও ইচ্ছা হচ্ছে না।
আরে ঘড়ির কাঁটাটা দেখিয়ে দিন, আমরা যে যাচ্ছি কখন যাচ্ছি
ঘড়ির কাঁটা দেখলাম,
হ্যাঁ, এটা দেখলাম।
দেখিয়ে দিন।
ঘড়ি সময় কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গল্প করতে করতে সময় কিভাবে যে বেরিয়ে গেল সত্যি বোঝা যায়
খুব ভালো লাগলো,
অনেক দিন পর এলো,
হ্যাঁ,
খুব
অনেক দিন।
মন অ্যাকচুয়ালি আমরা মন খুলে অনেকক্ষণ গল্প করলাম।
ভালো লাগলো। যাকে
টাটা
হ্যাঁ,
টুম্পা চললাম, good night.
tata, আসছি,
Good night, good night.
যেও, প্রচন্ড ভালো লাগলো, আবার যাবে, আবার আসবো, তোমরাও যাবে।
টাটা।
Okay, tata.
হ্যাঁ, tata tata, good night, good night. সাবধানে যেও। টাটা।
সেই নাম্বারটা আছে না, ফোন করে জিজ্ঞেস করে তো কটায় বসবো উনি এখানে আছে।
ঠিক আছে।
চার্জে বসে দিয়ে
Good morning friends. Tumpa সকালে তো স্কুলে চলে গেছে, বাট আজকে ছেলে আর ছেলেকে স্কুলে পাঠায়নি, কারণ ও কালকে রাতে ভীষণ জ্বর, মানে জ্বর মানে বেশ ভালোই জ্বর এসছে। রাতে প্রায় 2:30-3টের সময় একবার মাপলাম, তখন দেখি 100 প্রায় 3 ছুঁই ছুঁই। সঙ্গে সঙ্গে মাথায় জলপটি টলপটি দেওয়া হলো, গা হাত পা ফ্যান অফ করে দিয়ে গা হাত পা পন্স করে দেওয়া হলো, তারপরে ক্যালপল মেডিসিনটা দেওয়া হলো। তারপর ঘন্টাখানিক পরে আস্তে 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 জ্বরটা নামলো, তারপরে ঘুমালো। তা কালকে ওকে নিয়ে একটু ব্যস্তই ছিলাম আমরা, কারণ হচ্ছে ও শরীরটা ভালো লাগছিল না। আবার আমাদের গেস্ট এসেছিলো, ওদের সঙ্গে মানে জ্বর অবস্থাতেই বেশ মজা করছিল। তারপরে লাস্টের দিকে ও আর পারছিল না, তখন ও বলছে আমি ভালো লাগছে না, আমি ঘুমাবো। তারপরে ওকে খাইয়ে দেয়, টুম্পা ঘুম পাড়াতে নিয়ে গেল। তো কালকে রাতে আমাদের ভিডিওটা এন্ড করা হয়নি। যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। Okay, tata, bye bye.